তো একটি সার্ভে অনুসারে একটি কাগজকে নাকি সাত ভাঁজের বেশি ভাঁজই করা যায় না, সেজন্য আমরা আজ নিয়েছি একটি বিশাল বড় কাগজ, তো একটি হাতুড়ি। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আমরা প্রথমে একটি ভাঁজ দিয়ে নিই। এটা প্রথম ভাঁজ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, তো এটা ছয় ভাঁজ। খুব সহজেই তো হয়ে যাচ্ছে ভাঁজগুলো, তাই না? এটা সপ্তম, তো এটা সাত ভাঁজ। তাদের গবেষণার মতো এটা আমাদের সেই সাত ভাঁজের অবস্থা। আর এবার আমরা দিতে চলেছি সাতের উপরে অষ্টম ভাঁজ, মানে তাদের গবেষণার রেকর্ড আজ ভেঙে দেব। মনে হচ্ছে রেকর্ডটা আজ ভাঙা হলো না, তো আমরা হাতুড়ি ইউজ করি, রেকর্ড তো ভাঙতেই হবে, তাই না? এটা বিশাল শক্ত হয়ে গেছে, তার মানে স্বাভাবিক ভাঁজের জন্য ষাটটি যথেষ্ট, ষাটটি ভাঁজের বেশি ভাঁজ দেওয়া সম্ভব নয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর আপনার কোন বন্ধু এটা জানে না তাকে শেয়ার করে দিন।